আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। তো সামনে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটা ফিরোজ মাহমুদ ভাইয়ের জন্য রেডি করা হয়েছে। এই যে পাওয়ার গার্ডের একটা ইনবিল্ট চার্জিং সিস্টেম সহ অটো কুলিং ফ্যান সিস্টেম সহ, মানে ফুল মডিফিকেশন একটা সেট আপ। একটা নর্মাল ইউপিএস আপনারা আর কি যেটা সাধারণত দেখেন, একটা নর্মাল ইউপিএস আপনার এই ধরনের থাকে, ঠিক আছে? তো এটাকে কাস্টমাইজেশন করে এই ধরনের আর কি রূপ দেওয়া হয়। সাধারণত এই জিনিসটা আসলে থাকে না। তো অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এই জিনিসটাতে আসলে কি কি দিয়েছেন যে এত দাম এটার। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ভোল্ট মিটার, পাশাপাশি এই ভোল্ট মিটার কন্ট্রোল করার জন্য একটা সুইচ দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপরে এই যে কুলিং ফ্যান দেখতেছেন, এই কুলিং ফ্যানটা সম্পূর্ণ অটোমেটিক করা হয়েছে। কুলিং ফ্যানটা অটোমেটিক করার জন্য এখানে একটা আপনার এই যে অটো কাট সার্কিট দেখতে পাচ্ছেন, সরি এটা অটো হিট সেন্সর সার্কিট আর কি। তো এই অটো হিট সেন্সর সার্কিট ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এরকম একটা অটো কাট সার্কিট ব্যবহার করা হয়েছে, এমনকি একটা 10 এম্পিয়ারের চার্জিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই যে কুলিং ফ্যান, নেট, এই যে এগুলো ব্যবহার করা হয়েছে। এমনকি এখানে যে এই যে তার দেখতে পাচ্ছেন, ডিসি ফ্লেক্সিবল কেবল 4 RM এর কেবল ব্যবহার করা হয়েছে। এই কেবলের মাথায় আবার ব্যাটারি কানেকশন করার জন্য লাক্স ব্যবহার করা হয়েছে। এই ফুল সেট আপটা আমরা বিক্রি করতেছি হচ্ছে 2900 টাকা, মানে 2900 টাকা। সাথে অবশ্যই যদি আর কি ডেলিভারি নিতে চান, ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া পসিবল, সেই ক্ষেত্রে হোম ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আবার পাশাপাশি এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা সেম কাস্টমাইজেশনের একটাই প্রোডাক্ট, কিন্তু এটার দাম আবার 2500 টাকা। কারণ হচ্ছে এটা হচ্ছে 650 VA plastic body UPS, আর এটা হচ্ছে 650 VA স্টিল বডির ভিতরে পাওয়ার গার্ড কোম্পানির একটা ইউপিএস। তো এই ইউপিএসটা আমরা চেক করে দেখায় দিছি কিছুক্ষণ আগে, আমাদের একটা শর্ট ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। এটা ভাইয়ের জন্য চেক করা হয়েছিল, সেখানে দেখা দেওয়া হয়েছে। এখন অনেকে এই প্রোডাক্টগুলো আসলে অর্ডার করতে চান, আমাদের কাছে অর্ডার করার প্রসেস হচ্ছে আমরা আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। এই জিনিস সবসময় মাথায় রাখবেন। আমরা আসলে 2 দিনের জন্য ব্যবসা করতে আসি নাই, আমরা এখানে সরাসরি এখানে দোকান নিয়ে ব্যবসা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন ভিডিও করার কারণে দোকানের শাটারটা অফ করে রাখছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইসেন্স, আর এই যে আমাদের সাকিব ভাই, ঠিক আছে, একটা হাই হ্যালো দিয়ে দেন ভাই।
হাই হ্যালো দিব ভাই, আমার অবস্থা খুবই করুণ অবস্থা। এটার কারণ কি এটা একটু ভিউয়ার্সদের কাছে বলে দেন।
আচ্ছা ভাই নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, যার কারণে ভাইয়ের অবস্থা একেবারে কাহিল। তো যাই হোক, সামনে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এই দোনোটা ইউপিএস এর আমি দাম বলে দিলাম। এখন এই ইউপিএস এর কার্যকারিতাটা কি অনেকেই জানতে চান যে এই ইউপিএস দিয়ে আসলে আমরা কি কি চালাইতে পারবো। এই দুইটা ইউপিএসই হচ্ছে 300 ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস। হ্যাঁ, দুইটা ইউপিএসই আপনার 300 ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস, কোম্পানির থেকে আর কি এটা দেওয়া।
তবে যে কোনো ইউপিএস বা আইপিএস তার ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি যেটা থাকে তার চাইতে 100 ওয়াট, 200 ওয়াট বা 150 ওয়াট পর্যন্ত কম আপনার ব্যবহার করতে হয়। যেমন এটা হচ্ছে 300 ওয়াট, তো সেই ক্ষেত্রে আপনি যখন এটা 150 ওয়াট ব্যবহার করবেন এটা সহজে কিছু হবে না, এটার লংজিভিটিটা বেড়ে যাবে, লাইফ টাইমটা বেড়ে যাবে, এটা সহজে কিছু হবে না। যদি আর কি কোনো ইলেকট্রিক বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট না হয় বা ইলেকট্রিক কোনো প্রবলেম যদি না হয়, সেই ক্ষেত্রে সহজে এটার কোনো প্রবলেম হবে না যতদিন পর্যন্ত আপনি এটা 150 ওয়াট বা 180 ওয়াট এরকম ব্যবহার করেন। কিন্তু যখন ওর উপরে আপনি চাপ দিবেন, ধরেন 200 ওয়াট, 220 ওয়াট, ও লোড নিবে না যে এমন না, কিছু কিছু ক্ষেত্রে মনে করেন যে 300 ওয়াটের নিচ পর্যন্ত ওর ম্যাক্সিমাম লোড আর কি আপনার নিবে, কিন্তু দেখা গেছে যে এটা বেশি দিন বা বেশিক্ষণ টিকবে না। হঠাৎ করে দেখবেন যে সার্কিট শর্ট হয়ে গেছে, আপনার বাজাসে আপনার চিল্লাপাল্লা করতেছে, বাজাসে ডাকাডাকি করতেছে, পরে মনে করেন যে আমাদেরকে ফোন দিবেন যে ভাই ইউপিএসটা নিলাম, বেশি দিন হয়নি, নষ্ট হয়ে গেছে। আসলে নষ্ট হওয়ার কারণটাই আসলে এটা থাকে যে বেশি লোড দেওয়া যায় না। তো এই ইউপিএসটা দিয়ে আপনি চাইলে গ্রাফিক্স কার্ড ছাড়া যে 450 ওয়াট পাওয়ার সাপ্লাই যুক্ত যে কম্পিউটারগুলো আছে বা 550 ওয়াট পাওয়ার সাপ্লাই যুক্ত যে কম্পিউটারগুলো আছে, যেগুলো দেখা গেছে যে ম্যাক্সিমাম লোড আপনার 150 ওয়াট, 180 ওয়াট এরকম লোড নেয়, এরকম কম্পিউটার আপনারা চাইলে ইজিলি চালাইতে পারবেন। আবার গরমের দিনে দেখা গেছে যে এই একটা সিলিং ফ্যান, একটা এলইডি লাইট, এগুলা ইজিলি চালাইতে পারবেন, যেগুলো আর কি 20 ওয়াট, 30 ওয়াট যে এলইডি লাইটগুলো একটা সিলিং ফ্যানের সাথে চালাইতে পারবেন, পাশাপাশি রাউটার অনও চালাইতে পারবেন। মানে 150 ওয়াট পর্যন্ত যে কোনো কিছু লোড আপনি এই ইউপিএস দিয়ে ইজিলি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমি একটা এই লাল লাইট আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এটা 100 ওয়াট লোড কিন্তু দিয়ে রাখছি। এটা যদি এখন ইনপুটে আছে, আমি একটু ব্যাকআপে দেখা দিই, ইনপুটটা ছেড়ে দেই, এখন আউটপুটে এটা আছে। আউটপুটে ভাইয়ের আবার রিকোয়ারমেন্ট ছিল যে বাজাজের যে সাউন্ডটা এটা কমায় দিতে হবে, এটা ভাইকে কমায় দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ চেক করা ভিডিও আছে, সেটা আপনারা শর্ট ভিডিওতে চাইলে দেখতে পারেন। এখানে যে কুলিং ফ্যান সিস্টেমটা আছে এটা হবে হচ্ছে অটোমেটিক। এটা এখন এই যে ইউপিএসটা ঠান্ডা আছে তাই চলবে না, যখন ইউপিএসটা হিট হয়ে যাবে তখন আবার চলা শুরু করবে। কেউ চাইলে এটা অটোমেটিক ছাড়াও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেউ চাইলে ধরেন আমাদের কাছ থেকে আগে যে প্রোডাক্ট নিছেন অটো কুলিং ফ্যান সিস্টেম ছিল না, বা অনেকে চার্জার ব্যবহার করতেছেন যেটা অটো কাট না, সেই ক্ষেত্রে এই যে অটো কাট সার্কিট আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমাদের নিজেদের ডিজাইন করা অটো কাট সার্কিট। এই অটো কাট সার্কিটগুলো আমরা 180 টাকা করে ব্যবহার করি। এটা হচ্ছে ঝামেলা ছাড়া সার্কিট বলা যায়। এটাতে এক্সট্রা যে ট্রান্সফরমার যেগুলো আর কি লাগে অটোকাট সার্কিটে, এই ধরনের এই সাইজের অটোকাট সার্কিটগুলো রান করার জন্য এটাতে এক্সট্রা ট্রান্সফরমার লাগে না। এটা হচ্ছে হিট সেন্সর, এটা আমরা বিক্রি করি হচ্ছে 150 টাকা করে। তো এই হিট সেন্সর আপনারা আমাদের কাছে নিতে পারবেন। নিয়ে আমাদের এই হিট সেন্সর কীভাবে কানেকশন করতে হয় ওইটারও ভিডিও আছে, ভিডিও দেখে নিজে নিজে কানেকশন করতে পারবেন। আর ইনশাল্লাহ এই অটোকাট সার্কিটও কীভাবে কানেকশন করতে হয় এটা নিয়ে সামনে ভিডিও আসবে। আর আপনারা যারা আর কি নিতে চান তারাও যদি না বুঝেন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখা দেওয়া হবে, ওইভাবে কানেকশন করে আপনারা এই অটোকাট সার্কিটটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 180 টাকা করে। এই ইউপিএসটা আমরা বিক্রি করি 2900 টাকা করে। চার্জিং সিস্টেম ছাড়া যদি নেন সেই ক্ষেত্রে 1000 টাকা কমে যাবে, 1900 টাকাও হবে।
আবার যদি অটো কুলিং ফ্যান সিস্টেম ছাড়া যদি নেন, যেটা আর কি কুলিং ফ্যানটা দিনরাত 24 ঘন্টা চলতে থাকবে, এখানে এক্সট্রা আরেকটা সুইচ লাগিয়ে দেওয়া হবে, ওই সুইচের মাধ্যমে আপনি কম আর কি কন্ট্রোল করতে পারবেন, তখন আরও 200 টাকা কমে যাবে, তখন এটা 1700 টাকা হয়ে যাবে। এই সেট আপের ক্ষেত্রেও সেম, এটা এখন হচ্ছে 2500 টাকা, full complete auto charging system, পাশাপাশি অটো কুলিং ফ্যান সিস্টেম। তো এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে 2500 টাকা করে। যদি চার্জিং সিস্টেম ছাড়া নেন 1500 টাকা, অটো কুলিং ফ্যান সিস্টেম ছাড়া নিলে 1300 টাকা হয়ে যাবে। তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা ছাড়া আমরা প্রোডাক্ট কাস্টমাইজেশনে ধরি না, কাস্টমাইজ করি না। যেহেতু এগুলো কাস্টমাইজেশন প্রোডাক্ট, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করা লাগে। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টের অর্ডার নেই না। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ প্রোডাক্টের ওয়েটের উপরে, পাশাপাশি লোকেশনের উপরে আসে। ঢাকা সিটির বাহিরেও আপনারা যখন আমাদের কাছ থেকে 500 গ্রামের নিচে কোনো প্রোডাক্ট নেবেন, তখন ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 60 টাকা আসবে, ঢাকা সিটির বাইরে 120 টাকা আসবে। যখন 500 গ্রামের উপরে নেবেন তখন এটা কেজি প্রতি প্রোডাক্টের ওয়েটের প্রতি ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। যাদের এই প্রোডাক্ট প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।